হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। আজকের দিনটা ছিল 25শে জুলাই, আমার আর বিশুর সেকেন্ড anniversary ছিল। আর আমরা ছিলাম হচ্ছে কলকাতায়, আমার দিদির বাড়িতে ছিলাম ওই দিন। তো আমরা এখানে একটা কালী মায়ের মন্দিরে পুজো দিতে এসেছিলাম। মন্দিরটা খুবই সুন্দর, আর এখানে রাধাকৃষ্ণও আছেন, গোপালও আছেন, আর মা তারাও আছেন এখানটায়। তো এখান থেকে আমরা একটু মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরের জন্য। আর এখান থেকে নিয়ে নেব হচ্ছে মালা। এই যে সাইডে মালা বিক্রি করছে, এখান থেকে আমরা মালাও নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কালী ঠাকুরের জন্যই জবা ফুলের মালাটা, এটা নাকি 108টা আছে, তো এই মালাটাই নিলাম। আর রাধাকৃষ্ণ আর গোপালের জন্য মালা নিয়েছি আমরা। তো বলতে বলতে আমাদের 2 বছর কেমন করে কেটে গেল সত্যি বোঝা যায় না, কীরকম সময় চলে যায়। যাই হোক, আজকে একটা স্পেশাল দিন, দিনের শুরুটা আমরা হচ্ছে পুজো দিয়ে শুরু করলাম। তো মন্দিরটায় গিয়ে খুবই ভালো লাগলো, যদিও আমার একটু অসুবিধা ছিল, ওই জন্য আমি উঠতে পারিনি মন্দিরে। তো যাই হোক, বাবা এখানে ছিল, বাবা ছিল, বিশু ছিল, এখানে বাবা আর বিশু গেছে। এখানে দেখো মা তারাকে আমি দূর থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকেও। তো পুজো দিয়ে এখন আমরা চলে এসেছি রুমে। আর রুমে এসেছি এখন হচ্ছে লাঞ্চ করব। আর আজকের স্পেশাল মেনু হয়েছে মাটন, আর যেটা হচ্ছে আমি রান্না করেছি মাটনটা। আর যেহেতু দিদি ছিল না, দিদি স্কুলে গেছিলো, না হলে দিদিই করতো। আর যেহেতু স্পেশাল কিছু হলে আমি বা দিদি যে হোক করি, মানে মাটন বা চিকেনের কিছু নিউ রেসিপি হলে আমি আর দিদি করি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এবারে সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়েছি, সবাই যাব ওজিবাই লেকে ডিনার করতে। কুহু এখানে হাই করে দিচ্ছে। আর আমাদের গাড়িও চলে এসছে, আমরা বুক করেছিলাম হচ্ছে ওলা বুক করেছিলাম, তো চলে এসছে। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি ওজিবাই লেকে ডিনার করতে। তো আমরা এখন ক্যাফেতে চলে এসেছি। আর আমরা মানে ডিসাইড করলাম যে আমরা হচ্ছে আউটডোরে বসবো, মানে যেটা হচ্ছে লেকের সাইডে, তো ওখানেই বসবো, কারণ এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেকের সাইডটা। তো আমরা হয়তো অন্য জায়গায় যাওয়ার একটু প্ল্যান করেছিলাম, কিন্তু আমরা ভাবলাম যে বাড়ির সবাইকে নিয়ে যখন আসছি তখন মানে বাবা আর মাদের যখন নিয়ে আসছি তখন আমরা একটু লেকের সাইডেই যাই, ভালো লাগবে ওদেরও আর আমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এখানে একটু ফটো টটো শ্যুট করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো এখানে চলে এসেছি আমরা। আমরা আউটডোরে বুক করলাম, কারণ তো রেস্টুরেন্টে এমনি ইনডোরে বসাই হয়, আর এখানে হচ্ছে লেকের সাইডে এক্সট্রা একটা পাওনা। আর এখানে যেহেতু বড় বড় কুলার চলছিল, ওই জন্য অতটা গরমও নেই বাইরে, তাই এখানে বসতে কোনো অসুবিধাও হয়নি আমাদের। তো যাই হোক, একটা টেবিল, এই যে টেবিলটায় আমরা ঠিক করে মোটামুটি আমরা বসে গেছি। আর কুহুকে দেখো দেখা যাচ্ছে না, এত বড় তো ওই জন্য দেখা যাচ্ছে না ওকে চেয়ারে বসে যেতে। যাই হোক, চেয়ারগুলোও কিন্তু ভালো ছিল, যে পড়বে না বাচ্চা বসলে, চারিদিকটা ঘেরানো আছে বেশ।
আর কুহু এখানে এসে বেশ মজা পেয়ে গেছে। এখানে গান বাজছে, ও একটু নাচতেও শুরু করে দিয়েছে, খুব আনন্দ, অনেক লোকজন দেখেছে, ওই জন্য ও আনন্দ পেয়ে গেছে। চারিদিকটা খুবই সুন্দর, এখানে বসলে মনে হয় বসেই থাকি। চলো তোমাদেরকে একটু চারিদিকটা এমনি দেখিয়ে দিই ক্যামেরা করে। এই যে এই পাশটা দেখতে পাচ্ছ লেক, নারকেল গাছ, কি সুন্দর মানে তৈরিও করেছে, খুব সুন্দর। আর ওই পাশটা দেখতে পাচ্ছ দূর থেকে একটা সেলফি জোন করাও আছে এখানটায়। তো এখানে সেলফি জোনে হচ্ছে ফটো তোলার জন্য লাইনও লেগে যায়, মানে কারণ ওখানে সবাই ফটো তোলে, যতজনই যায়, তো এখানে লাইন লেগেই থাকে। তো লাইনে দাঁড়িয়ে এখানে সেলফি তুলতে হবে। তো আমরাও ভাবলাম একটু যাই, লাইনে দাঁড়াই, না হলে আমরাও চান্স পাবো না ফটো তোলার। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে মোটামুটি আমরা ফটো আর ভিডিও এখানে করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা সেলফি জোনটা করা আছে, এটা একটু গোয়া মেবি, হ্যাঁ গোয়ায় এরকম একটা আছে সেলফি জোন। তো ওখানে নৌকার মতোই এখানে করেছে আর কি। এই যে দাঁড়িয়ে আছে লোকজন দেখতে পাচ্ছ, তো এখানেই সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য। এই সেলফি জোনটার কাছে একটু আরও লাইট থাকলে, যেহেতু সন্ধ্যার সময় আমরা গেছি, তো সেলফি আর মানে ফটোগুলো আর ভিডিওগুলো একটু ভালো ক্লিয়ার আসতো। তো একটু কম আলোর কারণে অতটা ক্লিয়ার আসেনি এখানটায়। তো যাই হোক, এখন আমাদের খাবার চলে এসছে, তো ঠান্ডা হয়ে যাবে। এই যে খাবার চলে এসছে, এখন আমরা ডিনারটা করে নিই। তো আমাদের ডিনারে ছিল ফ্রাইড রাইস ছিল, আর হচ্ছে বাটার নান ছিল, আর বেবি কর্ন ছিল, চিকেনের একটা রেসিপি ছিল, মাটনেরও একটা রেসিপি ছিল, যেটার হচ্ছে নাম আমি বলতে পারবো না কারণ আমি ভুলে গেছি। আর ছিল হচ্ছে পনিরের একটা রেসিপি ছিল, আর এগুলোই ছিল। আর এখানকার হচ্ছে খাবার দাবারের টেস্টের তুলনায় মানে টেস্ট আমার অতটাও আহামরি কিছু ভালো লাগেনি, মোটামুটি। আর হচ্ছে অ্যাম্বিয়েন্সটা ভালো লেগেছে অবশ্যই। আর খাবারের মানে কস্টটাও একটু বেশিই লেগেছে, মানে তুলনামূলকভাবে একটু বেশি লেগেছে এখানটায়। কিন্তু এখানকার পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, আর এলে মনে হবে আর যেতে ইচ্ছা হবে না, এখানেই বসে থাকি, খুব দারুণ পরিবেশটা ছিল। তো এটা ছিল ইনডোরের, আর ওটা আমরা যেখানে বসছিলাম আউটডোরের। তো আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আমাদের গাড়িও চলে এসছে আর আমরা বেরিয়ে যাব। তো তোমরা এখানে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর লাগবে, বিশেষ করে কাপলদের জন্য খুবই দারুণ একটা জায়গা। আর তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।